যারা রাতে ট্রেন জার্নি করেন তাদের জন্য তথ্যটি খুবই জরুরি। একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে ঢাকা চিটাগাং ট্রেন লাইন নিয়ে। গত কয়েক বছরে এই লাইনের কিছু কিছু স্পটে প্রায় ১৫০ মৃতদেহ পাওয়া গেছে। সবচেয়ে বেশি পাওয়া যায় আখাউড়া, ভৈরব, কিশোরগঞ্জ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া হয়ে নরসিংদী পর্যন্ত। পুলিশ এই লাশগুলোর বেশিরভাগ অজ্ঞাত পরিচয় আত্মহত্যা হিসেবে রেকর্ড করে। তারপর মর্গ হয়ে মাটিচাপা। হিন্দু মুসলিম ব্যাপার নাই, সব মাটিচাপা। ডোম মৃত ব্যক্তির জামা কাপড় রেলওয়ের ডোম ঘরের সামনে ঝুলিয়ে রাখে। যদি বছর দুয়েকের ভিতর মা বাবা এসে জামা কাপড় দেখে শনাক্ত করতে পারে তাহলে কবর দেখিয়ে দেওয়া যাবে। জামা কাপড় রোদে শুকায়ে বৃষ্টিতে ভিজে চেহারা সুরতের আস্ত থাকে না। ওই লাশগুলো বেশিরভাগই মার্ডার কেস। ১০, ২০, ৫০০ টাকা, পকেট থেকে মোবাইল ফোন, এগুলো ছিনতাই করার জন্য মার্ডারগুলো করা হয়। ২০ টাকার জন্য তারা মানুষ খুন করছে। ছিনতাইয়ের নিয়মটা হচ্ছে ট্রেনের দুই বগির মাঝখানের করিডোরের মতো থাকে, দুই পাশে দরজা, বাথরুম। রাতের ট্রেনে এসব জায়গায় সুবিধামতো লোক পেলে ছিনতাইকারী চক্রের দুজন পেছনে থেকে আক্রমণ করে। আক্রমণের নিয়ম হচ্ছে গামছাকে পেঁচিয়ে চিকন করা হয় প্রথমে, তারপর দুই মাথা দুইজন ধরে যাকে আক্রমণ করা হবে তার গলার পেছন থেকে একটা প্যাচ দিয়ে দুপাশ থেকে হ্যাঁচকা টান। ১৫ সেকেন্ডের ভিতরই ওই লোক মারা যাবে, না মরলে তার জীবন ওইখানেই শেষ। তারপর তার পকেট থেকে যা নেওয়ার নিয়ে পাশের দরজা দিয়ে ফেলে দিবে। রাতের ট্রেনে সবাই ঘুমায়, তাছাড়া ট্রেনের আওয়াজ থাকে, কিচ্ছু টের পাওয়া যাবে না। পুরো কাজটা করতে সময় লাগে সর্বোচ্চ ১.৫ মিনিট। এরা ধরা পড়ে, আবার জামিনে বের হয়। আদালতের কাছে এভিডেন্স থাকে না পর্যাপ্ত। এভিডেন্স না থাকলেও বিচারও করা সম্ভব হয় না। তাই সতর্ক থাকুন, নিউজটি সকলকে জানিয়ে দিন এবং সচেতনতা বৃদ্ধি করুন। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।